তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প এ্যাও। গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল শনিবারের চিঠি, বৈশাখ 1341 সনে। গল্প এ্যাও। শিবেশ্বরবাবু অকস্মাৎ গর্জন করে উঠলেন, আশা, আশা, এই আশা! রাগে তিনি যেন ফুলছিলেন। কন্যা আশার বয়স হয়েছে, সে সন্তানের জননী, সে তার বাপের ক্রোধকে তেমন ভয় করে না, আর অভ্যাসেও ভয় কেটে যায়। আশা এসে বললে, কি বাবা, দাদা এলো না এখনো? শিবেশ্বরবাবু বললেন, সেই তো বলছি, তোদের আমি সহ্য করতে পারি না ঠিক এই জন্যে। প্রকাণ্ড মাথাটা এদিকে একবার ওদিকে একবার ঘুরে আবার সোজা হয়ে স্থির হলো। আশা বললে, তা আমি কি করব বাবা? তবে সব করব আমি। জুতো মারব সে হারামজাদাকে। সে শুয়ার আমাকে বলে গেল 4টের সময় মোটর নিয়ে আসব, কোথায় কি? Rascal, idiot! অগ্নিবর্ষণ হচ্ছিল ছেলের সুধীরের ওপর। সুধীরের শ্বশুরবাড়ি শ্যামবাজারে, সেখানে শিবেশ্বরবাবুর আজ যাওয়ার কথা ছিল। সুধীরের উপর আদেশ ছিল 4টের সময় মোটর নিয়ে এসে ফিরবে এবং একসঙ্গে সেখানে যাওয়া হবে। কিন্তু 5টা বেজে গেছে, তবু সে ফেরেনি। সুধীর ইঞ্জিনিয়ার, সে স্বাধীনভাবে কন্ট্রাক্টরের কাজ করে। আশা বললে, একটু দেরি হলোই বা বাবা। দেরি হলোই বা? চালাকি নাকি? দেরি হবে কেন? কেন হবে? আশা বলে ফেললে, তোমাদের সবটাতেই বাড়াবাড়ি কিন্তু বাবা। শিবেশ্বরবাবুর চোখ দুটো হয়ে উঠল যেন গোল ভাঁটা, ঠোঁট দুটো দৃঢ় চাপে উঁচু হয়ে উঠল, সঙ্গে সঙ্গে নাসিকা কম্পন এবং তৎসঙ্গে বিপুল গোঁফ জোড়াটাও ফুলে উঠল। এরপর তার কথা ছিল হয় গম্ভীরভাবে হুম, নয় অ্যাও। আগে বাড়িতেও অ্যাও চলত, কিন্তু আশার ছেলে রমু দেখে বলেছিল ঠিক যেন হুমো বেড়াল। তার উত্তরে লাউডস্পিকারের আওয়াজের মতো এমন এক ধমক তিনি মেরেছিলেন যে রমু কেঁদে উঠেছিল। শিবেশ্বরবাবু সেই অবধি লজ্জিত হয়ে বাড়িতে অভ্যাস করেছেন হুম। যাক, এর পরই হুকুম হলো, নিয়ে আয় আমার জামা কাপড়, আমি বেরুবো। দাদা অ্যাও এমন একটা গর্জনে আশাকে তিনি সম্বোধন করলেন যে আশা আর প্রতিবাদ করতে সাহস করলে না। কাপড় জামা হাতে দিয়ে আশা অনেক সাহস করে বললে, চীনে যেতে পারবে তো? চোখ গোল হয়ে উঠল, ঠোঁট নাক উঁচু হয়ে গেল, সঙ্গে সঙ্গে গোঁফ, তারপর হুম, যেতে পারবো না। মিরাটের গলির চেয়ে বেশি গোলমেলে কলকাতার রাস্তা, খাইবার পাসের চেয়ে দুর্গম, ইডিয়েট কোথাকার। আশা সরে পড়ল। বাইরের সিঁড়িতে লাঠি ও জুতোর সদম্ভ আওয়াজ মিলিয়ে যাবার পর সে বলল, মা গো, গোড়া সেপাই ঘেঁটে ঘেঁটে বাবার মেজাজ ঠিক লড়াইয়ে গোড়ার মতোই হয়েছে। মা বললেন, গোড়া নয় মা, তোমার বাবা লড়াইয়ে মেড়া। গুঁতো খেয়ে খেয়ে আমার প্রাণটাই গেল। শিবেশ্বরবাবু কলকাতায় একরকম নতুন লোক। তার এতটা বয়স বাংলার বাইরে কেটেছে। যুদ্ধ বিভাগের কমিসারিয়েটে তিনি কাজ করতেন। যৌবনে বলতেন, হ্যাঁ, কাজ করতে হয় তো এই কাজ, বেটা ছেলের কাজ, কামান গোলা বন্দুক আর সিপাহীদের মধ্যে বাস না করলে উত্তেজনা কোথা? অন্য সব কাজ সে হলো মেয়ে মানুষের কাজ, ছি। ছেলে সুধীরকে তিনি রুড়কিতে ইঞ্জিনিয়ারিং পড়তে দিয়েছিলেন। ইচ্ছা ছিল তাকেও যুদ্ধ বিভাগে ঢোকাবেন, কিন্তু শেষে বদলে গেল মতটা। সুধীরের বিয়ে ঠিক হলো কলকাতার শ্যামবাজারে। ঘটকালি করেছিলেন শিবেশ্বরবাবুর সম্বন্ধী সুরেন্দ্রবাবু। মেয়ে দেখা থেকে সমস্ত পাকা কথাবার্তা প্রায় কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে গেল। শিববাবুর স্ত্রী এসেছিলেন বাপের বাড়ি ভাইপোর বিয়েতে। সেইখানেই প্রতিবেশিনীদের মধ্যে রমাকে দেখে তিনি মুগ্ধ হয়ে যান। সঙ্গে সঙ্গে কথাবার্তাও স্থির হয়ে গেল। শিববাবু অমত করলেন না, ছুটির দরখাস্ত করলেন, ছুটিও মঞ্জুর হলো। তার ইচ্ছা ছিল একমাত্র ছেলের বিবাহ বেশ খরচ করেই দেবেন। দিন স্থির হলো 18ই মাঘ। পৌষ মাসের শেষে সপরিবারে তাঁর কলকাতায় আসার কথা। কিন্তু বিনা মেঘে বজ্রপাতের মতো সীমান্ত প্রদেশে গোল বেঁধে উঠল। ওদিকে বাচ্চা ইসাকো আফগানিস্তানে তুমুল কাণ্ড বাঁধিয়ে তুললে। যুদ্ধ বিভাগ থেকে পরোয়ানা জারি হয়ে গেল, সর্বদা প্রস্তুত থাকো, কখন রওনা হতে হবে তার কোনো স্থিরতা নেই। সঙ্গে সঙ্গে শিববাবুর ছুটিও নামঞ্জুর হয়ে গেল। উপায় নাই। কিন্তু শিববাবু ভীষণ একটা দিব্য দিয়ে বললেন, আবার বাংলায় যদি কেউ এ মিলিটারিতে কাজ করে, সে শুয়ার, সে গাধা, তাকে আমি ত্যাজ্যপুত্র করব, সে ছেলেই হোক আর নাতিই হোক।
যাক, বিবাহ হয়ে গেল। ছেলের মামাই বরকর্তার কাজ করলেন। বিবাহের পর বউ নিয়ে শিববাবুর পরিবারবর্গ মিরাটে গিয়েছিলেন, কিন্তু তিনি সঙ্গে সঙ্গে তাদের কলকাতায় পাঠিয়ে দিয়ে আদেশ দিলেন, বাড়িঘর তৈরি করো আর সুধীর সেখানে কন্ট্রাক্টরের ব্যবসা করুক, এ ঝঞ্ঝাট মিটলেই আমি রিটায়ার করব। বালিগঞ্জে বাড়ি হলো। সুধীর আপিস খুললে। তার শ্বশুর ধনপতিবাবু সত্যিই ধনপতি, তার মহাজনী কারবার ছিল। বৃদ্ধ বয়সে জামাইয়ের সঙ্গে ব্যবসায় নামলেন। তিনি দেখতেন হিসেব আর সুধীর আঁকত প্ল্যান। তিনি খাটাতেন মজুর, সুধীর গাঁথনিতে মারত লাথি। যাক, শিবেশ্বরবাবু পরশু সন্ধ্যায় এখানে এসেছেন তল্পিতল্পা গুটিয়ে। ইতিমধ্যে মাসখানেক হলো সুধীরের একটি খোকা হয়েছে। শিববাবু পৌত্র দেখবার জন্য মহাব্যস্ত হয়ে উঠলেন। সুধীরকে বললেন, শ্যামবাজার যাব বৌমাকে দেখতে, শ্বশুরকে বলবি তোর, তার ওখানে আজ আমার নেমন্তন্ন। সেই নিমন্ত্রণ নিয়েই এত ব্যাপার। শিববাবু রাস্তায় ভাবলেন একটা ট্যাক্সি নেওয়া যাক, কিন্তু আবার মনে হলো এখানকার ড্রাইভারেরা শোনা যায় অনেকে গুন্ডা, তার চেয়ে বাস অনেক ভালো। শ্যামবাজারে যাবেই সে, পথ ভোলা তার চলবে না, অন্তত যাত্রীরা পথ ভুলতে দেবে না। কাজেই বাস স্ট্যান্ডে এসে দুবার তিনবার শ্যামবাজার লেখা পড়ে তিনি উঠলেন বাসে। কন্ডাক্টর হাঁকছিল, ধরমতলা ডালহৌসি শ্যামবাজার, ধরমতলা ডালহৌসি শ্যামবাজার। বাস ছাড়ল। যাত্রী কম, এক এক সিটে এক একজন করে বসেছিলেন। বাসখানা ধীরে ধীরে যায় আর থামে, থামলো যদি তো যেতেই চায় না। শিবেশ্বরবাবু চটে উঠলেন। চৌরঙ্গি পর্যন্ত যেতেই আধ ঘন্টা লেগে গেল। তিনি চটে বললেন, কি করছো তোমরা, আমার যে দেরি হয়ে যাচ্ছে। কন্ডাক্টর উত্তরই দিল না। তিনি বললেন, এই। কন্ডাক্টর বললে, কি এই এই করছেন মশাই, আমরা এমনিভাবেই যাই, ভারী তো। শিববাবুর ঠোঁট নাক গোঁফ ফুলে উঠল। তারপরে কন্ডাক্টর চমকে উঠল। একজন সহযাত্রী বললে, আপনি ট্রামে চললেন না কেন? ওদের সঙ্গে মারামারি করে কি করবেন? ওহ আচ্ছা, তাই যাব আমি। এই রোকো রোকো, মাই উতার যাউঙ্গা। গাড়ি ডালহাউসি স্কোয়ারের কোণে এসে পড়েছিল, তিনি সেইখানেই নেমে পড়লেন। ট্রাম আসে যায়, শিববাবু ঘাড় উঁচু করে পড়েন শ্যামবাজার লেখা আছে কিনা। অবশেষে শ্যামবাজার এলো। ছুটির সময়, কুচকি কণ্ঠায় যাত্রী ঠাসা। শিববাবু উঠে পড়লেন। ভিতরে স্থানাভাব।
একটি সিটে একা ডিসপেপসিয়ার রোগীর মতো খিটখিটে এক বৃদ্ধ বসেছিলেন। শিববাবু টাল খেতে খেতে গিয়ে সেই সিটে ধপ করে বসে পড়লেন। সঙ্গে সঙ্গে বিশাল ভুঁড়িতে কাতুকুতুর মতো একটা কনুইয়ের গুঁতো খেয়ে দেখলেন সেই খিটখিটে বৃদ্ধের কনুইটা তাঁর ভুঁড়িতে বিদ্ধ হয়ে গেছে। তার চোখ দুটো পাকিয়ে উঠল, নাক ঠোঁট গোঁফ ফুলে খাড়া হয়ে উঠল। তারপর হুম। খিটখিটে বৃদ্ধ চশমাশুদ্ধ দৃষ্টি তার মুখের ওপর ফেলে মুখটা বিকৃত করে উঠলেন। শিববাবুর মাথাটা ক্রোধে বারচারেক এদিক ওদিক ঘুরে গম্ভীরভাবে সোজা হলো। তারপর তার বিশাল বাহু দিয়ে সহযাত্রীর প্যাঁকাটির মতো হাতটা সরিয়ে দিয়ে বললেন, হটাও। খিটখিটে বৃদ্ধ একটা তীব্র দৃষ্টি হানলেন। উত্তরে শিববাবুর চোখ পাকিয়ে ওঠেন, সঙ্গে সঙ্গে খাড়া হয়ে ওঠে নাক ঠোঁট গোঁফ। ওপাশের বৃদ্ধ বাইরের দিকে চেয়ে বললেন, কি বিশ্রী চেহারা। শিববাবু একটা অগ্নি দৃষ্টি হানলেন, মাথাটা বার দুয়েক ঘুরল, তিনি একটু চেপে বসলেন। রোগা ভদ্রলোক জাতিকলে ইঁদুরের মতো ট্রামের দেওয়ালের সঙ্গে চেপটে গেছিলেন। তিনি কনুইয়ের গুঁতো দেবার ব্যর্থ চেষ্টা করে বললেন, সরে বসুন না মশাই। শিববাবু আর একটু চেপে বসলেন। শুনতে পাচ্ছেন না? উত্তর নাই। আরও একটু চেপে গম্ভীরভাবে শিববাবু সম্মুখের রাস্তার দিকে চেয়ে রইলেন। এই ঢাউস, পেট মোটা বেলুন। চোখ পাকিয়ে গোঁফ ফুলিয়ে শিববাবু কঠোরভাবে সহযাত্রীর দিকে চাইলেন। খিটখিটে বৃদ্ধ রোষে দাঁত খিচিয়ে কটমট করে তাঁর চোখে চোখ রাখলেন। শিববাবু ঘৃণার সঙ্গে বলে উঠলেন, খেঁকি কুকুর যেন। খিটখিটে বৃদ্ধ রাগে পাগল হয়ে উঠলেন, বললেন, খবরদার। আরও একটু চাপ দিয়ে শিববাবু বললেন, ছুঁচোর মতো ছুঁচলো মুখ। সহযাত্রীর নড়বার ক্ষমতা ছিল না, নইলে নিজের অবস্থা ভুলে যুদ্ধ আহ্বান করতেন। এখন অতি কষ্টে বললেন, আর তুই তো হুমো বেড়াল। কি? সেটা কিন্তু পিষ্ট অবস্থার জন্য আনুনাসিক হয়ে চির মতো শোনালো। শিববাবু বললেন, চেপটে চিঁড়ে বানিয়ে দেবো তোকে। আমি নালিশ করব, সাক্ষী থাকুন আপনারা। অন্যান্য সহযাত্রীরা সকলেই ঘটনাটা লক্ষ্য করছিলেন, কিন্তু তাতে আশঙ্কার চেয়ে আনন্দই পেয়েছিলেন বেশি। সকলেই হাসছিলেন। এখন রোগা বৃদ্ধের অবস্থা দেখে সকলেই শঙ্কান্বিত হয়ে উঠলেন। একজন তিরস্কার করে বললেন, এ কি মশাই, দুজনেই তো আপনারা বয়স্ক লোক, এ কি আপনাদের আচরণ? কন্ডাক্টর এসে শিববাবুকে বললেন, আপনি এদিকে এসে বসুন বাবু।
ওদিকে একটা সিট এতক্ষণে খালি হয়েছিল। শিববাবু বললেন, কাভি নেহি, দরকার হলে উনি যেতে পারেন। উনি বললেন, আমি বা যাব কেন, আমারও রাইট আছে এই সিটে বসতে। সহযাত্রীরা অনুরোধ করল, তাহলে মশাইরা মারামারি করবেন না যেন। কিছুক্ষণ চুপচাপ। ওপাশের বৃদ্ধ পেশনের কষ্ট ভুলতে পারেননি। নিম্নকণ্ঠে তিনি বলে উঠলেন, ইডিয়েট। শিববাবুর নাক ঠোঁট গোঁফ ফুলে উঠল। চুপ! সকলে আবার বলে উঠল, এ কি মশাই আবার? আবার চুপচাপ। কিন্তু মনের রোষে দুজনেই ফুলছিলেন। শীর্ণ বৃদ্ধ প্রায় মনে মনেই বললেন, উত্তম পেঁচা। শিববাবুর কান বড় তীক্ষ্ণ। বার দুই ঘাড় ঘুরিয়ে তিনি বললেন, তুই চামচিকে, হাতি তুই, তুই ঘাড় লম্বা জিরাফ। Nonsense, rascal, damn. বেড়ালের ইঁদুর ধরার মতো শিববাবু খপ করে দুই হাতে বৃদ্ধকে ধরে ফেললেন। হাঁ হাঁ করে সকলে এসে পড়তে পড়তে দুটো ঝাঁকি তিনি দিয়ে ফেললেন। তারপর কন্ডাক্টর বললে, নেমে যান আপনারা বাবু। এরকম। শিববাবু চেপে বসলেন, কাভি নেহি। রোগা বৃদ্ধের কিন্তু আর সাহস ছিল না, তিনি স্বেচ্ছায় নেমে গেলেন। অনেক প্রশ্ন করে অবশেষে ঘুরতে ঘুরতে শিববাবু বেহাইয়ের বাড়ির রাস্তা পেলেন। মনে মনে তিনি সুধীরের বাপান্ত করছিলেন। 20 নম্বর বাড়িতে যেতে হবে তাকে। 18 নম্বরের কাছাকাছি আর একটা গলি ওই রাস্তাটাকে কেটে চলে গেছে। সেখানে আসতেই ও মোড় থেকে সেই রোগা বুড়োর সঙ্গে দেখা। রোগা বুড়ো এতক্ষণে খান্ডা খাপ্পা হয়ে উঠেছিলেন। লাফিয়ে উঠে বললেন, এইবার কি হয় শালা? গর্জন করে শিববাবু কাপড় সাঁটতে প্রবৃত্ত হলেন। পিছন থেকে একখানা মোটরের হর্নে দুজনকেই সরতে হলো। মোটরটা থেমে গেল। সুধীর মোটর থেকে নেমে বললে, এই যে আপনাদের পরিচয়? দুই বৃদ্ধই দুজনের মুখের দিকে তাকিয়ে রইলেন। সুধীর বললে, আমার একটু দেরি হয়ে গেল, ফিরে এসে অফিসে দেখি আপনি চিঠি রেখে বাসে চলে এসেছেন, আর এদিকে বাড়ি গিয়ে দেখি আপনিও বেরিয়ে এসেছেন। শিববাবু মোটা হলেও বুদ্ধিমান লোক। দুবাহু বিস্তার করে ধনপতিবাবুকে জাপটে ধরে বললেন, বেহাই। সুধীরের একটু ধাঁধা লাগলো। সে বললে, সে কি, আপনাদের পরিচয়? শিববাবু বললেন, হয়ে গেছে। ধনপতিবাবু তখন আলিঙ্গনের চাপে কোক কোক করছিলেন।